মৃত্যু যখন অনিবার্য, যত বল সঞ্চয় করো, যত খাবার খাও, যত বড় প্রাসাদেই থাকো, মৃত্যু কিন্তু তোমাকে ছাড়বে না। এত বড় মহাদৃষ্টান্ত প্রকৃতির দান থেকে আমরা যাহা পাচ্ছি, প্রকৃতির মহাদান থেকে যা পাচ্ছি, এত বড় উপকার, এই কথা এর বলা চলে না। এত বড় উপকার মৃত্যু। আমরা এখানে কোনো কিছুই গ্রহণ করতে আসি নাই। এক ফোঁটা জল তোমার নেওয়ার মতন ক্ষমতা নাই। মারামারি করছো জায়গা নিয়ে, জমি নিয়ে, কত ঝঞ্ঝট, কত কিছু চলছে, কিন্তু কার সাথে ঝগড়া করছো? আমার সাথে ঝগড়া করবে, এর সাথে ঝগড়া করবে, বিবাদ করবে, মুহূর্তে তুমি চলে যাবে। এই বিশ্বের প্ল্যাটফর্ম এটা, এই জগতের প্ল্যাটফর্মের উপরে সবার টিকিট কিন্তু কেনা হয়ে গেছে, সবার টিকিট কিন্তু পকেটে। কার গাড়ি কখন চলে আসবে ঠিক নাই, ঠিক নাই, ঠিক নাই।